একটি ভাঙাচোরা বাড়ি, অন্ধকারে ঢাকা। কেউ সাহস করে ঢুকেছে ভেতরে, হাতে শুধু একটি টর্চ লাইট। কিন্তু সে জানে না, এই বাড়ি লুকিয়ে রেখেছে এক ভয়ঙ্কর রহস্য। দেওয়ালে ঝুলে থাকা পুরনো আয়না, কিন্তু প্রতিচ্ছবি নেই, বরং সেখানে দাঁড়িয়ে আছে এক অচেনা ছায়া। হাসছে, যেন অপেক্ষা করছিল ঠিক এই মুহূর্তের জন্য। হঠাৎ আলো নিভে যায়, চারপাশে ঘন অন্ধকার। আয়নার ভেতর থেকে ভেসে আসে ফিসফিসানি, তুমি এখন আমার ভেতরে, চিরদিনের জন্য। আয়নার ভেতর থেকে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর হাত, ছেলেটিকে টেনে নিতে চায় ভেতরে। সে প্রাণপণে লড়াই করে, কিন্তু আয়নার শক্তি অদ্ভুত, অপ্রতিরোধ্য। শেষে দেখা যায় ছেলেটি আটকে গেছে আয়নার ভেতরে। তার চোখ জ্বলজ্বল করছে অন্ধকারে, আর বাইরে ছায়ামূর্তি মুক্তভাবে হাসছে, যেন পৃথিবী এখন তার খেলার মাঠ।